পানির মতো সহজ পদ্ধতিতে বানানো এই ডিমের জালি কাবাবগুলো খেতে অসম্ভব মজার হয়। শুধু ডিম দিয়ে বানানো এই ডিমের জালি কাবাবগুলো খেতে একদম মাংসের কাবাবের মতো। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, Lifestyle of Rima থেকে রিমা বলছি। Welcome back to my channel. ডিমের জালি কাবাব বানানোর জন্য এখানে আমি দুইটা ছোট সাইজের আলু এবং দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমের সাদা অংশ এবং কুসুমটাকে একটু আলাদা করে নেব। সাদা অংশটাকে আমি ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নেব। এটা এভাবে একটু কেটে নিলেই খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আপনারা চাইলে গ্রেটের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। এবার এগুলোকে আমি একটা বাটিতে তুলে রাখছি। এবার আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন আলুটাকে হাত দিয়ে ম্যাশ না করে এভাবে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেওয়া। আলুগুলো খুব সুন্দর করে গ্রেট হয়ে গেছে। এখন আমি অন্যদিকে কুসুমগুলো কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। এবার কুসুমটাকে আমি আলু আর ডিমের সাথে অ্যাড করে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এটা আপনাদের স্বাদ মতো আপনারা দিতে পারেন বাড়িয়ে কমিয়ে। এরপর আমি এখানে দিব এক কাপ পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আলাদা একটা ফ্লেভার আসে। এরপর আমি এখানে দিব শুকনা লাল মরিচের গুঁড়া হাফ চামচ। এরপর আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। এরপর দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ চামচ। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চামচ। এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব সামান্য বিট লবণ। এরপর আমি দিয়ে দেব স্বাদমতো লবণ। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ চালের আটা অ্যাড করছি, আপনারা চাইলে বেসনটাও অ্যাড করতে পারেন। এবার হাতের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মেখে নেব। মাখানোর ক্ষেত্রে যদি আপনাদের কাছে একটু আঠালো কম মনে হয় তাহলে সামান্য পরিমাণে পানি অ্যাড করতে পারেন। এই যে আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটা কাবাব বানিয়ে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর করে কাবাবটা বানানো হয়ে গেছে। আপনারা চাইলে ছোট বড় যে কোনো শেপে বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আরেকটা কাবাব বানিয়ে দেখাচ্ছি। এই যে আমার খুব সুন্দর করে কাবাবটা বানানো হয়ে গেছে। আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংগ্রহ করতে পারবেন এক মাসের উপরে। এখানে আমি একটা বড় সাইজের ডিম ভেঙে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এরপর আমি একটা কাবাব ডিমের মিশ্রণে দিয়ে সরাসরি গরম তেলে দিয়ে দেব। এরপর কিছুটা হাতের সাহায্যে আমি ফাটানো ডিম এর উপর ছড়িয়ে দেব। হাতের সাহায্যে একটু এলোমেলো করে ছড়িয়ে দিলে দেখবেন খুব সুন্দর জালি তৈরি হয়ে গেছে।
এবার আমি হাতের সাহায্যে ওই পাশেও একটু ডিম ছড়িয়ে দেব, যেহেতু এই পাশে একটু ডিমের জালি হয়ে যায়। এরপর আমি এটাকে এপাশ ওপাশ করে খুব সুন্দর করে একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। জালি কাবাবের জালির জন্য আপনারা কিন্তু বোতলের ক্যাপকে সুই দিয়ে ফুটো করেও কিন্তু জালিটা করে নিতে পারেন খুব সহজেই, কোনো সমস্যা হবে না। মাংসের কাবাব তো অনেক খেয়েছেন, একবার এই ডিমের কাবাব যদি তৈরি করে খান আপনি ভুলেই যাবেন এটা মাংসের কাবাব খাচ্ছেন না ডিমের কাবাব খাচ্ছেন। এটা অনেক মজার হয়, ছোট থেকে বড়রা সবাই অনেক পছন্দ করবে। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এই ডিমের কাবাবগুলোর বৈশিষ্ট্য হলো উপরের ডিমের লেয়ারটা একদমই মুচমুচে আর ভিতরে একদমই সফট। এটা খেতে অসাধারণ লাগে। এই যে আমার কাবাবগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো কাবাব উঠিয়ে নেব। বিকেলে বা সন্ধ্যার নাস্তায় আপনি এই কাবাবটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। এই কাবাবটা উপরে একদমই মুচমুচে আর ভিতরে একদমই সফট। এই যে আমার কাবাবগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার পানির মতো সহজ এবং অল্প খরচে খুব সুন্দর ডিমের জালির কাবাব। আমার আজকের এই ডিমের জালি কাবাবের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।